তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি সবসময় ঠাকুরের কাছে এটাই কামনা করি যে তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, কারণ তোমরা ভালো না থাকলে ভালো লাগে না। সবাই ভালো থাকবে এটুকুই আমি চাই, আর সবাই ভালো থাকলে শুনলে আমার ভালো লাগে, এটাই হলো কথা। জানি না ভগবান এইভাবেই আমাকে হয়তো মানুষ করেছে। আমি নিজেরটা মনে করি না, আর অন্যদের অন্যেরা ভালো থাকলে আমার কাছে মনে হয় ঠিক আছে, চলো। তো মাল করা প্রায় শেষ, আর অল্প কিছু মাল আছে। তো ভাবলাম যে অল্প কটা মাল আছে তো ওইগুলো দুপুরের দিকে করলে হবে। এখন অনেক দিন ঘরটা পরিষ্কার করা হয় না, ঘরের মধ্যে এত ঝুল, আর আমার মায়ের ঘর বাড়ি তো তোমরা অলরেডি দেখেইছো, ভাঙা টাঙা ফাটাফুটি ঘর। তো সেই সব ঘর দশ পনেরো দিন পর পর পরিষ্কার করলে ভালো হয়। তো আমার তো সেই সময় হয় না, আমি মাল করতে করতে একটা মাল ঢুকলে সেই মাল শেষ করতে করতে প্রায় আমার দশ পনেরো দিন হয়ে যায়, আবার মাল ঢুকে যায়, এরকম করতে করতে আমার ঘর বাড়ি আর পরিষ্কার করা হয় না। তো পরিষ্কার করা হয় না, তো কী করবো ভাবলাম যে আজকের অন্তত ঘর বাড়িগুলো ঝেড়ে পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে রান্নাবান্না করব। কারণ নোংরা ঘর বাড়িতে আমি একদম থাকতে পারি না। নোংরা ঘর বাড়ি, নোংরা জামা কাপড়, এই দুটো জিনিস আমার দ্বারা একদম সহ্য হয় না। তো আমার ছোটো থেকেই এই অভ্যাস, আমি কষ্ট করে মরে যাব তাও ভালো, তো পরিষ্কার পরিচ্ছন্নতায় থাকবো। আর কলে জল পড়ছে না, তাও আমি কতটা যে জামা কাপড় বার করেছি তার ঠিক নেই, পরিষ্কার করবো। ঘর বাড়িও তেমন পরিষ্কার পরিচ্ছন্নতা ছাড়া আমি একদম থাকতে পারি না, আর অভ্যাস। আজ আমার শরীরটা সত্যি কি বলতে আমার শরীরটা আজকের অনেক খারাপ লাগছে, গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। গরম লাগা মানেই আমার শরীরটা আরও খুব খারাপ যাবে, হাত তালা জ্বালা টালা দেবে, আর মাথা খালি ঘুরবে, মানে চোখ মুখ খালি ঘুরিয়ে দেবে এরকম একটা। আজকে সকাল থেকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, তাও কী করব, আমি তো আবার একটু কাজের নেশা মানুষ, কাজ ছাড়া আমি একদম থাকতে পারি না। দেখো একটুকুনি মানে অল্প কিছু কাজ করতে করতে আমি এতটা ঘাম ছুটে গেছে, এখনও তো কিছু কত কাজ পড়ে আছে সেসবগুলো সব করবো, কাচবো, এইগুলো ঘরের ভিতরটা আগে পরিষ্কার করে নেবো, তারপর বাইরেরটা। তো সেই জন্য ভাবছি যে চটপট কাজ বাজগুলো করে নেই। কিছুটা কাজ করেই নিয়েছি, প্রথম থেকে তোমাদেরকে আর দেখানো হয়নি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, একটু দেখো কীরকমভাবে আমি কাজকর্ম করি সেটা দেখো তোমরা, ভীষণ কষ্ট। তো দেখো ওই আমাদের রান্নাঘরটা ওই, আর এইখান দিয়ে ধোঁয়া ঢোকে ঘরে, আর দেখতে পাচ্ছ আমাদের ঘরের অবস্থাটা দেখো বন্ধুরা, দেখো পুরো ফাটা। আমি তো এই এই দেখো মানে চালটাই আমি কাপড় দিয়ে রেখে দিয়েছি। আমাদের ঘরের দেয়ালটা প্রচুর ফাটা, আর এই মানে ঝাড় ঝাড়াঝুড়ি করলে গিয়ে একটু কাশি এসে যায়, মানে চুলকোয়, নাক টাক চুলকোয়, হ্যাঁচি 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 আসে আমার। এমনি ঘর বাড়ি ঝাড়া পোছা করলে শরীর আরও খারাপ করে। তাই কী করবো, কাজের নেশার মানুষ, ঠিক থাকতে পারি না। তো মাল দেখবে কতটা মাল হয়ে গেছে, তোমাদের দেখাইছি কতটুকুনি বাকি আছে।
এই দেখো অল্প কিছুটা এভাবে বাকি আছে, এগোটা করলেই মালটা শেষ হয়ে যাবে। সেই জন্য ভাবছি মালটা শেষ হয়ে গেলে এই কাজগুলোর, এই দেখো কাজও দেখো কাচার জন্য কতটা জামা কাপড় রেখে দিয়েছি। এখন রান্না করবো আজকের, মোটামুটি আজ তো সোমবার, নিরামিষ তো রান্না, আবার ঠাকুরের জল দেওয়া। সোমবারে ঠাকুরের চান করানো আছে, আমি চান করাবো। আমার চান করতে করতেই, আমার নিজের চান করতে করতে আড়াইটে তিনটে, তারপরে আবার ঠাকুরের চান করাবো। খেতে খেতে আজকে যে কখন বাজবে তারা নেই, কটাই বেজে যাবে। তো তোমরা আমার ভিডিওগুলো দেখে একটু লাইক কমেন্টস করো। তোমরা তো মোটেই আমার ভিডিও দেখো না, অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো বানাই। কত সংসারে কাজকর্ম থাকে তাও সত্ত্বেও ভিডিওগুলো বানাই যাতে তোমরা একটু দেখো, সেটাও দেখো না। দেখো আমাদের ঘর বাড়ির অবস্থাটা দেখো, ফাটা দেখো। এই দেখো আমাদের ঘরের দরজার সামনেটা দেখো, দেখো ফেটে চটে ফেটে চটে সব এক কার হয়ে গেছে। তো দেখো খানিকটা খালি করে ফেলেছি পরিষ্কার করে, একটা আলনাটা গোছানো হয়ে গেছে, একটা পিছনে ক্যামেরা করে আলনাটা এখনো গোছাইনি, আমি এখনো গোছাবো। বিছানাটা দেখো খালি করে ফেলেছি পরিষ্কার করে, ঘর ঝেড়েছি, এসব দিয়াল টিয়াল সব ঝেড়েছি, দিয়ালের গায়ে খুব ময়লা, ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে সব ঝেড়েছি। দেখছো আমাদের ঘরের অবস্থা দেখো, মা তারাটাই দেখো। এই দিনকে তারাপীঠে গিয়েছিলাম, এই মা তারাটাকে নিয়ে এসেছিলাম, দিয়ে এইখানে লাগিয়েছি। কি করবো, ঘরের দেয়ালে তো কোনো জায়গা নেই যে লাগবো। এই আলনাটা গোছানো হয়ে গেছে আমার, দেখো একটা আলনা গুছিয়ে ফেলেছি। আর ও আর এই দেখো এইখানটা খানিকটা পরিষ্কার করে ফেলেছি, উপরটা ফ্রিজটা শুধু মুছেছি, আর এখনো বাকি আছে সব কিছু, এগুলো করব। তো তোমরা ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। ঘরের মেঝেটা ঝাল কি হয়ে আছে দেখো,
তো আমার মা এই টুলটায় উঠতে গিয়ে আর একটু হলেই পড়ে পড়ে যেত, টুলটা স্লিপ করেছে। আমাদের টিভি যখন খারাপ হয়ে গেছিলো তখন এই টুলটায় উঠে একটা মোটা লোক উঠেছিল আমাদের আমাদের টিভিটা সারানোর জন্য, আর ওই টুলটাই ভেঙে ফেলেছে। তাই আমার মা পড়ে যাচ্ছিল একটু। ওই দেখো কাঁচ মুছছে এখন। আর এই দেখো আমাদের ফ্রিজ, এই দেখো মা।
কি জানি তুই দেখ,
করতে বলে আমার বাবা এইটা কিনে দিয়েছিল পড়াশোনা করার জন্য। এটার উপরে খাতা রেখে লিখতাম, কিন্তু এখন তো ব্যবহারই করা হয় না। এই একটা হ্যান্ডেল কেনার সময় ব্যাকা ছিল হালকা, এই দেখো হালকা ব্যাকা একটা। হুম, আর ঢিলাও হয়ে গেছে এখন, খুব একটা হয় না, কিন্তু খুব একটাও ঢিলা হয়নি। এই দেখো আমরা তারাপীঠে গিয়ে এইটা কিনেছি।
দেখো বন্ধুরা দেখো, খালি বলো ওকে বলে আমরা খালি ঘুরে বেড়াই এই করি, কত কাজও থাকে আমাদের ঘরে সংসারে, কত কাজ,
এই দেখো এই ময়ূরের পালকগুলো আমরা কিনে এনেছি।
কত কাজ করতে হয়। দেখো সংসার মানেই কত কাজ, সেম এগুলো সেরে নিয়ে তারপরে আমরা বাইরে বেরোই, আবার এসে করি।
হুম,
বাড়ি ঘরের কাজ করা, রান্না বান্না, উনুনে রান্না করি, আবার ওই মাল করি। এখন শুধু মালটা শেষ হয়েছে, শেষ তোরও হয়নি, এখন অল্প আছে। তো মনে করলাম দে ঘর বাড়িগুলো একটু পরিষ্কার পরিষ্কার করে নিই, না ভাঙা ঘর দোর হলে যা মানুষের হয়,
ওই দেখো, আর দেখবে দিয়ালটা কতটা ভাঙাই দেখো।
ভাঙা ঘর দোর হলে মানুষ কি করবো বলো।
আর এই যে আমার মা বলছিল ওপরে আমাদের শাড়ি দেওয়া, এই দেখো শাড়ি দেওয়া। আর পাখার অবস্থাটাও খারাপ হয়ে গেছে, ঝুল।
পাখাটা ঝাড়িনি, পাখাটা ঝাড়লি ঝাড়া বিছানা ভরে যায়, এই জন্য আর ঝাড়ি, ঝেড়ে ফেলে দিলে ঠিক ছিল।
ওকে সেই তো এই কাজ বা। দেখো আর মা, মা একটু হেসে দাও।
সর এইদিকে জানলাটা গুছিয়ে পাশে আয়, পাশে আয়, আমি ওই দিকটা খালি করি।
এই দেখো এই দিকেরটা খালি করবে এখন, এই যে খালি করবে। এই দেখো
দেখো কি হাল জামা কাপড় কি হয়েছে এখানটা।
কি অবস্থা, দেখো আমাদের লেপ কোথায় তোলা আছে দেখো, ওই নীল কালারের প্লাস্টিক গুলো দেখছো, ওর ভেতরেও ইয়ে লেপ। আবার ওই যে একটা দেখছো ইয়ে ব্যাগ আছে, ওই ব্যাগটার ভেতরেও লেপ, সব কিছুতে লেপ। এই দেখো আমাদের বিছানাটা দেখো পুরো ভরে গেছে। ওই দেখো একটা চার্জার লাইটও সব ওখানে রাখা হয়। তারপর আবার বালিশ কাঁথা সব। এই দেখো, চলো আমার মার সাথে সাথে যাই, কোথায় যাচ্ছে।
এইগুলো কি করেছিস?
এই দেখো কি অবস্থা উঠোনে।
আমি কিন্তু এইগুলো কিচ্ছু গুছোইনি বলো, তুই এসে এলিয়ে টেলিয়ে দিস না, তা বকবে, পরে আমি গুছিয়ে রাখবো।
না না, এই দেখো বাবা ছোটবেলায় সব লিখতো এই খাতাটায়।
কত বড় অমানুষ তুই দেখ, ভেঙে গেছে তো লাইটটা?
না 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 যাইনি আমি।
হ্যাঁ, এর উপরে উঠে দাঁড়িয়েছি আমি। তুই কি তোর কোনোদিন জীবনও বুদ্ধি হবে না, জীবনও।
আমি কি করেছি?
এটা যখন আমি বাইরেই রেখেছি, তোর এইটুকু আইডিয়া করা উচিত ছিল যেটা আমি খুলে দেখি মা এটা তো বাইরে বের করলো, এটা আমার লাইট।
আমি তোমার ডেকেছিলাম আমি তখন, তুমি শুনতে পাওনি। এই দেখো লাইটটা, লাইটটা বের করো, বার করো, বাইরে করো।
তোর কানা নাকি? তুই ঠিক করে রাখবি না?
আমি আবার রং করে ডেকে দিচ্ছি, তুমি বকো কি।
সর্ব।
এটা যখন আমি বাইরে এনেছি তোর দেখা দরকার নেই। এটা বাইরে কি ফেললো দেখি তো,
আমি দেখেছিলাম, হ্যাঁ দেখে আবার ওরকম করে ঢুকিয়ে রেখে দিচ্ছি।
দেখে তা রেখে দিচ্ছিস। ও উঠো না, শুইয়ে রেখে ফেলে রেখেছি মেঝের উপরে। ঠিক দেখে সেখানে রেখে দে, খুবই হালকার উপরে।
দেখো ওখানে একটা ক্যালেন্ডার, এই যে আমার প্রিয় উল্টো হয়ে গেল। দেখো তার প্রথম থেকে দেখাই তোমাদের। আরে বাবা, প্রথমের পিসটাই যাচ্ছে না। দেখো, আর এটা আমার ফেভারিট, এটা আমার খুব পছন্দের একটা জিনিস। তো যাই হোক, চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। ও দাঁড়াও দাঁড়াও, তোমাদের একটা জিনিস দেখানোর আছে। এই দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো দেখো দেখো, এই দেখো হরিণ, এই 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 দেখো, এই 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 যে হরিণটা। আর এই একটা আছে, এই দেখো। হ্যাঁ এগুলো, এইটা মাটির, এই দেখো এটা মাটির। আর এই সাইডে দেখো আমার কত ছোট্টবেলার একটা, আর এই দেখো খেলনা, ও এখন আর চলে না, অনেক ছোটবেলায় এটা কেনা হয়েছে, এখনো খুব একটা খারাপ হয়নি, এই পাখনাটাই খারাপ হয়ে গেছে, এটা তখন ফেলে দিয়েছে। এই দেখো কুলবল। এবার যাওয়া যাক, আর বাইরে পাচ্ছি না। এই দেখো কি অবস্থা ঘরটার। সো ভিডিওটা লাস্ট অবধি দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করবে, আর তারপরে ভিডিওটা লাস্ট অবধি দেখে ঘরটা দেখে বলবে কেমন কেমন ঝাড়া হয়েছে।
ঘরটা হ্যাঁ ঠিক আছে, এবার কটা বেজেছে খেয়াল করেছিস? শোকেস টোকেস সব ঝাড়া মোছা সব রেডি হয়ে গেছে। দেখো সব পরিষ্কার করা হয়ে গেছে।
দেখো এই আলনাটা তো হয়ে গেছে অলরেডি, বিছানাটা হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। দেখো ওই পাশে আলনাটাও গোছানো হয়ে গেছে, আলনাটা গোছানো হয়ে গেছে। টিভি মুছে পরিষ্কার করে দেখো, টিভি পরিষ্কার করে মুছে আবার টিভি ঢেকে দিয়েছি, সব হয়ে গেল। এবার ঘরের মেঝেটা পরিষ্কার করলে হবে। ঘরের মেঝের অবস্থাটা দেখো এবার, কি ধুলো আর কি ধুলো। দেখো দেখো ঘরের মেঝেটা এবার ঝেড়ে পুছে পরিষ্কার করে নিই। দেখি বন্ধুরা, ঘর পরিষ্কার করতে করতে আমার অবস্থাটা কি হয়ে গেছে দেখো, চোখের অবস্থাটা দেখো আমার। ঘর বাড়ি ঝাড়তে পরিষ্কার করতে গিয়ে একদম শরীরটা আমার শেষ। কি করবো বলো, ভাঙাচোরা ঘরদোর আমাদের পরিষ্কার করতে তো হবেই। দেখো প্রচুর ঝুল ধুলো ভর্তি হয়ে গেছে, আর সোজাসুজি তো এই দিক দিয়ে ঘরের মধ্যে চলে আসছে ময়লা। দেখো আঙুল কেটে গেছে একটা পরিষ্কার করতে করতে খোঁচা লেগে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমি এই কামনাটা করি। আর আমার ভিডিওগুলো সবাই দেখে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা। এখনও সকাল থেকে খাওয়া হয়নি কিছু, সেই সকালে একবার চা খেয়েছিলাম, এক কাপ চা খেয়েছিলাম সেই পর্যন্ত। একে তো কলে জল নেই, কতটা জামা কাপড় যে বার করেছি তার নেই ঠিক, সব পরিষ্কার করবো, আবার রান্না করবো। আর গরম পড়েছে তো উনুনে রান্না করতে গিয়ে একদম। চলো টাটা। বন্ধুরা ঘর বাড়ি সব পরিষ্কার করা হয়ে গেছে। জানো তো আজকে মানে ঘর পরিষ্কার করতে গিয়ে টুল থেকে পড়ে গিয়েছিলাম, আমার মাজাতে মানে কোমরে ব্যথা পেয়েছি, খুবই ব্যথা, মানে সে কী করে কি বলবো। টুল থেকে দুবার স্লিপ কেটে পড়ে গিয়েছি ঘর পরিষ্কার করতে গিয়ে। তো ফাইনালি ঘরটা পরিষ্কার করে ফেলেছি। আর পরিষ্কার করে এই এখন খাওয়া দাওয়া করলাম এখনই করে, এবার একটু বসবো, তারপরে আবার ওই মাল রয়েছে অল্প কিছু, ওইগুলো একটু ঠিকঠাক করে নেবো। আর শোনা বাড়ি বার করে দিয়েছে।
আরো বড় করা যায় না মা?
আর শোনা স্কুল থেকে বাড়ি এসে দেখো ব্যাগটা কোথায় ফেলে রেখেছে, ওর কোনো কাণ্ড জ্ঞান নেই, যেখানে সেখানে ব্যাগ ফেলে রেখে দেয়।
এসব করে আরো বড় করা যায় না?
তো দেখো চলো ভিডিওটা দেখে শেষ পর্যন্ত একটু লাইক কমেন্ট করো, এইভাবে আমার সাথে থেকো। তাই সুখ দুঃখের সাথী এখন তোমরাই আমার, আমার কিছু হলেই তোমাদেরকে বলি, সব কিছুই তোমাদের বলি।
তোমরা আছো বলেই আর সব কিছু হচ্ছে, ভিডিও করছি, হাসি মুখে থাকছি সব। কারণ আমি ভিডিও ছাড়া থাকতে পারি না, আর আমার যত শত কষ্ট হলেও কি আমি ভিডিও করলে একটু হলেও মনটা ভালো থাকে। ভিডিওর মাধ্যমে আমি সব কিছু ভুলে থাক থাকার চেষ্টা করি, থাকি, হাসি মুখে থাকার চেষ্টা করি সব সময়ের জন্য, যে সব সময় তো সব কিছুই আছে, কিছু একটা নিয়েই না থাকি আমি। তো আমি ভিডিও আর বাড়ির কাজকর্ম নিয়ে ব্যাস ঠিকই আছে। আর যা কিছু থাকে ভিতরেই থাক, বাইরে প্রকাশ না। বাইরে প্রকাশ করা মানেই অনেক কিছু, অনেক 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 কথা, অনেক অনেক ঝামেলা। ওর থেকে নিজের ভিতরে রাখা আমার মনে হয় বেস্ট। চলো টাটা।